দীর্ঘ 19 দিনের চিকিৎসার পর আজ রাতেই শিলিগুড়ি থেকে বাড়ি ফিরছেন উত্তর মালদার বিজেপি সাংসদ খগেন মুর্মু। গত 6ই অক্টোবর ডুয়ার্সের নাগরাকাটায় বন্যা দুর্গতদের দেখতে গিয়ে হামলার শিকার হন খগেন মুর্মু ও শিলিগুড়ির বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষ। ঘটনায় গুরুতর জখম হন সাংসদ খগেন মুর্মু এবং তার চোয়াল, চোখের নিচে ও দেহের বিভিন্ন অংশে চোট লাগে। দীর্ঘ চিকিৎসার পর তিনি এখন অনেকটাই সুস্থ। বিজেপি সূত্রে জানা গিয়েছে, আজ রাতেই তাকে মালদার বাড়িতে নিয়ে যাওয়া হবে। আগামী সপ্তাহে উন্নত চিকিৎসার জন্য দিল্লির এইমসে তাকে নেওয়ার পরিকল্পনাও রয়েছে।
আগের তুলনায় এখন ভালো আছেন, কিন্তু ওনার বেটার ট্রিটমেন্টের জন্য এইমসে রেফার করেছে এখান থেকে, তাই তাকে তার চিকিৎসার জন্য এইমসে নিয়ে যাওয়া হচ্ছে। তাই তিনি আজকে এখান থেকে বেরিয়েছেন, তার পরবর্তী চিকিৎসাও তার এইমসেই হবে। আজকে এখন তার পরিবারের সাথে দেখা করার জন্য তিনি বাড়িতে যাবেন, বাড়ির থেকেই তিনি এইমসের উদ্দেশ্যে রওনা হবেন। তার যে শারীরিক অবস্থা, সেই শারীরিক অবস্থা তিনি এখনও সুস্থ হননি। তার যে বেটার চিকিৎসা, বেটার ট্রিটমেন্ট, সেই বেটার ট্রিটমেন্টের জন্য এখানকার যে মেডিকেল টিম তারা দিল্লিতে রেফার করেছেন। দিল্লিতে গিয়েই তার চোখের অবস্থা এখনও ভালো হয়নি, খুব খারাপ আছে, এবং তার দাঁতের যে পার্টি, সেই দাঁতের পার্টির যে ব্যবস্থা, সেই ব্যবস্থা এখানে নেই, উত্তরবঙ্গেও নেই। এবং তার সেই তিনটে দাঁতের অবস্থা খুব ভয়ানক আছে, এবং তার যে এখানকার যে হাড় ভেঙেছিল সেই হাড় এখনও পর্যন্ত জোড়া লাগেনি। তাই তার আগামী যে চিকিৎসা, সেই চিকিৎসার জন্য তাকে এইমসেই তার পরবর্তী চিকিৎসা হবে, তাই তাকে এইমসে পাঠানো হবে। উনি বাড়ির সকলের সাথে দেখা করে, যেহেতু অনেক দিন এখানে ছিলেন, কারোর সাথে দেখা হয়নি, পরিবারের লোকজন অনেকে আছে যারা এখানে আসতে পারেনি, তাদের সাথে দেখা করেই তিনি দিল্লির উদ্দেশ্যে রওনা হবেন।